এটা একটা প্রতারণা ছিল, এটা একটা ষড়যন্ত্র ছিল এবং কতিপয় মানুষের স্বার্থান্বেষী অবস্থা ছিল।
যে কোনোভাবে দ্রুত মিলটা চালু করা লাগবে, সে যে কোনো কায়দায়।
এই মিল চালুর সম্ভাবনা আছে এবং এই মিলের সাথে লক্ষ মানুষের ভাগ্য জড়িত রয়েছে।
স্বৈরাচার হাসিনা সরকার যাওয়ার পরেও তার প্রেতাত্মা কিন্তু রয়ে গেছে।
এখান থেকে একটা টারবাইন নিয়ে রাজশাহীতে আরেকটি sugar mill চালু করা হবে, সেটার এখন পর্যন্ত সেই সিদ্ধান্তই আছে সরকারের।
দুই হাজার বিশ সালে বন্ধ হয়ে যাওয়া কুষ্টিয়া চিনিকলের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। তবে বৃহস্পতিবার দুপুরে এক জরুরি মতবিনিময় সভায় নতুন দ্বার উন্মোচিত হল। কুষ্টিয়া চিনিকল অতিথিশালায় অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন কুষ্টিয়ার জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান, চিনিকল কর্তৃপক্ষ, আখ চাষি প্রতিনিধি ও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ। সভায় জেলা প্রশাসকের কাছে জানানো হয়, অযৌক্তিক ও পরিকল্পনাহীনভাবে বন্ধ করা হয়েছিল কুষ্টিয়া চিনিকল। ফলে আখ চাষিরা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন, তেমনি মুখ থুবড়ে পড়েছে জেলার অর্থনীতি।
কুষ্টিয়া জেলার আঠারো লক্ষ মানুষের প্রাণের দাবি kushtia sugar mill চালু হতে হবে যে কোনো মূল্যে। আমরা এই টারবাইন কখনোই নিয়ে যেতে দেব না, কারণ এর আগেও নিয়ে যাওয়া হয়েছে। তারা বলেছিল মৌসুম শেষ হলে আমরা এটাকে ব্যাক করব, সেটা ব্যাক করে নাই। এটা একটা ধোকা এবং প্রতারণা। অতএব আমাদের এই মিল চালু হতে হবে এবং চালু হলে এই এলাকার মানুষের যে উন্নয়ন হবে তার পক্ষে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই এলাকার সকল মানুষ আমরা তার পক্ষে আছি। যে কোনো মূল্যে kushtia sugar mill চালু হতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি। এবং পূর্বের একটি কথা হচ্ছে আমার যে এই মিলটা ষড়যন্ত্রমূলকই এটা বন্ধ করা হয়েছে। সেই সময় কায়েমি স্বার্থবাদী যারা নেতৃত্ব দিয়েছিল তারা এই মিলটাকে বন্ধ করে এর জায়গা জমিটাকে অন্য খাতে ব্যয় করে নিজেরা লাভবান হওয়ার জন্য তারা চেষ্টা করেছিল। সেই তদন্ত সাপেক্ষে যারা এই কাজটা করেছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
আখ চাষিরা বলেন, বহু বছর ধরে এই মিলের সঙ্গে জড়িয়ে আছে তাদের জীবিকা। উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় এখন তারা চরম দুর্দশায়। তারা মিল পুনরায় চালুর দাবি জানান।
বিগত দিন যেমন সার দেওয়া হয়েছে, কীটনাশক দেওয়া হয়েছে, তাদের কাছে সিডিএ গেছে, তাদের কাছে ফিল্ড মাস্টার গেছে আখ রাখা রোপণ করার জন্য, লাগানোর জন্য। এখন কেউই যায় না, সারও দেওয়া হয় না, কীটনাশক দেওয়া হয় না। তারপরেও আমাদের এখানে প্রায় চল্লিশ হাজার হেক্টর জমি আখ রোপণ হচ্ছে। তাহলে আমরা কোথায় এই আখ বিক্রি করব। আমাদের আখ কেন আমরা দর্শনা কেরুর কাছে, মোবারকগঞ্জের কাছে বিক্রি করব।
আমাদের কুষ্টিয়া চিনিকল দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসে মাড়াই স্থগিত, সম্পূর্ণ রেডিমিল মাড়াই স্থগিত করা হয়েছিল, যেটা পুনরায় চালু হওয়ার কথা হবে হবে করে আর হয়নি। পরে আমরা শুনছি যে এটা এখন আবার সরকারের নতুন পরিকল্পনায় ছয়টা মিল চালু হবে, সেই পরিকল্পনা আওতায় তৃতীয় ফেজে আবার দিয়েছে। অথচ আমাদের মিল ক্যাপাসিটি অন্য অন্য মিলের তুলনায় এক নম্বর পজিশনে আছে আমি মনে করি।
কুষ্টিয়া সুগার মিলের যে একটা কার্বাইন মেশিন আছে, মেশিনটা নেওয়ার উদ্দেশ্যে এসেছিলেন এবং মেশিনটা নেওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা দরকার সেই পরিকল্পনা ওনারা সেই বাস্তবায়ন করার জন্য সেই ম্যাপ করে ওনারা এখানে এসেছেন। এবং ইতিপূর্বে আমরা ডিসি কোর্টে কনফারেন্স রুমে ডিসি স্যারের সাথে আমি কথা বলেছিলাম, সেখানে তিনি একটা কন্ডিশন দিয়েছিলেন যে আপনারা হেড অফিসে যান। তো হেড অফিসে যদি আপনাদেরকে কন্ডিশন দেয় sugar mill চালু হবে, সেই ক্ষেত্রে কুষ্টিয়া সুগার মিলের একটা পার্টস অন্য কোনো মিলে যাবে না।
আমরা কোনো বিনিময়ে এই শিল্পকে ধ্বংস হতে দেব না। যেটা ধ্বংসের দ্বার প্রান্তে ওনারা পৌঁছায় দিয়েছে, আমরা চেষ্টা করব সেই দ্বার প্রান্ত থেকে ঘোরায়ে আমাদের নেতৃবৃন্দ, আমাদের এলাকার জনগণ সব মিলে আমরা সেই শিল্পকে আবার যাতে নতুন রূপ ফেরাতে পারি, তার জন্য যা যা করণীয় আমরা সেগুলো করব।
সভায় অংশ নিয়ে কুষ্টিয়া জেলা জামায়াতের সদস্য সচিব অধ্যাপক ফরহাদ হোসেন বলেন, চিনিকল বন্ধের পেছনে কারা দায়ী তা তদন্ত করে দেখা হবে। জনগণের স্বার্থে মিলটি দ্রুত চালু করতে হবে।
এটা একটা প্রতারণা ছিল, এটা একটা ষড়যন্ত্র ছিল এবং কতিপয় মানুষের স্বার্থান্বেষী অবস্থা ছিল। ফলে বিষয়টি এমন হয়েছে যে এইভাবে সাধারণ জনগণের মাথার উপর পা রেখে তারা কিছু লোক উপকারের জন্য চেষ্টা করছে, অত্যন্ত ক্ষতি করেছে। এর প্রতিকার হওয়ার দরকার এবং যেভাবে প্রতিকার হওয়া দরকার সেজন্য সরকারের পদক্ষেপের সাথে আমাদের সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ একত্রিত হয়ে একটা কমিটি করে সেই কমিটি নিয়মিত যোগাযোগ করবে সমস্ত সমস্ত জায়গায় এবং জেলা প্রশাসকের সাথে জেলা প্রশাসকের নিজের উদ্যোগ থাকতে হবে এবং যা কিছু এই কমিটি করে আসে তা পাবলিকলি আবার সেটা বলতে হবে, সেখানে পরামর্শ নিতে হবে, কাজ করতে হবে। এই মিল চালুর সম্ভাবনা আছে এবং এই মিলের সাথে লক্ষ মানুষের ভাগ্য জড়িত রয়েছে।
অন্যদিকে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি মাওলানা আমির হামজা বলেন, এটা শুধু শিল্প প্রতিষ্ঠান নয়, এটা কুষ্টিয়ার মানুষের আবেগ ও জীবনের অংশ।
দুই ঘন্টা আড়াই ঘন্টা মিটিংয়ের ভেতরে যা জানলাম বা বুঝলাম, এখানে ষড়যন্ত্র তো আছে। বিশেষ করে যাদের কারণে, ফরহাদ স্যারও বলছিলেন, যাদের কারণে এই ক্ষতিটা হয়ে গেছে তাদের শাস্তির ব্যবস্থা করা, আগামীতে যেন কেউ সাহস না পায়, এবং যে কোনোভাবে দ্রুত মিলটা চালু করা লাগবে, সে যে কোনো কায়দায়। যে যদি রাষ্ট্রের বাজেট ঘোষণা করা লাগে বা রাষ্ট্রের যদি কিছু ছাড় দেওয়া লাগে, ভর্তুকি দেওয়া লাগে, তো দেওয়া লাগবে। আমাদের নিয়েই তো রাষ্ট্র। আমরা চাই আমাদের প্রাণের দাবি কুষ্টিয়ারে মিল যেন চালু হয়।
সবাই সিদ্ধান্ত হয় চিনিকলের উৎপাদন বন্ধের পেছনে থাকা কারণগুলো খতিয়ে দেখা হবে এবং পুনরায় চালুর সম্ভাবনা যাচাই করে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিবেদন পাঠানো হবে।
এই পুরো বিষয়গুলি কেন হয়েছিল, এই মিলটি কেন বন্ধ হয়েছিল এবং এই মিল নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে সেটি যেমন সত্য, তেমনিভাবে আমরাও এখানে লোকালি লোকালি আমরা একটি কমিটি করব। সেই কমিটি করে সেই কমিটির মাধ্যমে আমরা কিছু ফাইন্ডিংস পাবো, সেটা সরকারের সাথে আমরা শেয়ার করব। শেয়ার করার পরে হয়তো নতুন করে নতুন কোনো সিদ্ধান্ত আসলেও আসতে পারে। না, এটা তো অলরেডি সিদ্ধান্ত আছে টারবাইন নেওয়ার জন্য। এখান থেকে একটা টারবাইন নিয়ে রাজশাহীতে আরেকটি sugar mill চালু করা হবে, সেটার এখন পর্যন্ত সেই সিদ্ধান্তই আছে সরকারের। তা আমি আজকে এখানে মত বিনিময় করতে এসে আমি সকলের মতামত সম্পর্কে জানতে এসেছি। তো সেখানে আমাদের কিছু ফাইন্ডিংস থাকবে, সেটি আমি এই মুহূর্তে বলছি না। আমাদের কিছু ফাইন্ডিংস থাকবে, সেটা আমরা সরকারকে জানাবো। তারপরে হয়তো নতুন নির্দেশনা আসলে সেই অনুযায়ী আমরা কাজ করব।
কুষ্টিয়া চিনিকলের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত হলেও এই মতবিনিময় সভা যেন নতুন করে আশার আলো দেখালো আখ চাষি ও সংশ্লিষ্টদের। দেখা যাক কর্তৃপক্ষ এই দাবিকে কতটা গুরুত্ব দেয়।